বন্ধুরা, আপনারা চলে এসেছেন সাহাস কালিনারি কর্নারে, আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বাঁধাকপির এক অপূর্ব স্বাদের রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। যারা বাঁধাকপি খেতে অপছন্দ করেন, এইভাবে বানালে তারাও আঙ্গুল চেটে খাবেন। তাহলে বন্ধুরা, আর সময় নষ্ট না করে আজকের রেসিপি বাঁধাকপি পনির রোল শুরু করা যাক। আর রেসিপি শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। বাঁধাকপি পনির রোল তৈরি করার জন্য আমি এখানে ব্যবহার করেছি বাঁধাকপি, পনির, গোলমরিচের গুঁড়ো, চিনি, নুন, গরম মশলার গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি বেসন ও ময়দা। প্রথমে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিচ্ছি আর তাতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে জল। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর এবার দিয়ে দেবো বাঁধাকপির পাতা। বন্ধুরা, আমি এখানে বাঁধাকপির ওপরের পাতাগুলোকে বাদ দিয়ে ভেতরের দিকে নরম ও কচি পাতার ব্যবহার করেছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি যাতে বাঁধাকপির পাতাগুলো সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে খুলে দিচ্ছি। আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন বন্ধুরা, পাতাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি আর গরম জল থেকে পাতাগুলোকে তুলে নিচ্ছি। বাঁধাকপির পাতাগুলো ঠান্ডা হতে হতে এই সময়ের মধ্যে আমি পনির একটি পুর তৈরি করে নেব। সেই জন্য একটি বোলের মধ্যে আমি দুশো গ্রাম পরিমাণে পনির নিয়ে তাকে গ্রেট করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে চিনি, আর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। ঝালের জন্য দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে কাঁচা লঙ্কা কুচি। এবার সমস্ত কিছুকে দিয়ে ভালো করে মিশিয়ে মেখে নিলেই আমাদের পনির পুর একদম তৈরি হয়ে যাবে। এই রোলের জন্য বন্ধুরা আমাদের একটি ব্যাটারের প্রয়োজন। সেই জন্য আমি একটি বাটির মধ্যে সম পরিমাণে বেসন ও ময়দা নিয়ে নিয়েছি। এবার এই বেসন আর ময়দাটাকে আমি বোলের মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এক টেবিল চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর অল্প অল্প করে জল দিয়ে এবার একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। এই দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম করার চেষ্টা করবেন। খুব বেশি পাতলা হয়ে গেলে কিন্তু আমাদের রোলগুলো গড়তে অসুবিধা হবে। এবারে রোলগুলোকে বানিয়ে নেব। সেই জন্য একটা প্লেটের মধ্যে সেদ্ধ করে রাখা একটা বাঁধাকপির পাতা নিয়ে নিচ্ছি, আর তৈরি করে রাখা পনির পুর থেকে কিছুটা পরিমাণে নিয়ে হাতের সাহায্যে লম্বা আকৃতির করে পাতার এক পাশে দিয়ে দুপাশ থেকে ঠিক এইভাবে মুড়িয়ে নিয়ে ওপর থেকে ঠিক এইভাবে রোল করে নিলে রোলগুলি তৈরি হয়ে যাবে। এবারে ব্যাটারের মধ্যে বেশ ভালো করে ডিপ করে তুলে নেব। ঠিক এইভাবেই আমি সমস্ত রোলগুলো বানিয়ে নেব।
এবারে রোলগুলোকে ডিপ ফ্রাই করে নিতে হবে। সেই জন্য আমি আগে থেকেই গ্যাস ওভেনে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একে একে বানিয়ে রাখা রোলগুলোকে ছেড়ে দিচ্ছি। এবারে রোলগুলোকে বেশ কড়া করে উল্টে পাল্টে ভেজে নেব। তবে বন্ধুরা, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রাখতে হবে। এই দেখুন বন্ধুরা, রোলগুলো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার গরম তেল থেকে তুলে নিলেই আজকে আমাদের রেসিপি বাঁধাকপি পনির রোল একদম তৈরি। তাহলে বন্ধুরা, বাড়িতে অতিথি আসলে বা বিকেলে কিছু মুখরোচক খেতে ইচ্ছা করলে এই রেসিপিটা আপনারা ঠিক এইভাবেই একবার ট্রাই করবেন। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবার অনুরোধ রইল। ধন্যবাদ।